কুড়িগ্রামের ফুলবাড়ী থানার সদ্য যোগদানকৃত ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলামের সাথে মতবিনিময় করেছেন ফুলবাড়ী সাংবাদিক ঐক্য পরিষদের সাংবাদিক বৃন্দরা। বুধবার 9 এপ্রিল সন্ধ্যায় ভারপ্রাপ্ত কর্মকর্তার কক্ষে ফুলেল শুভেচ্ছা ও মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন ফুলবাড়ী সাংবাদিক ঐক্য পরিষদের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল সদস্যবৃন্দরা। এ সময় ফুলবাড়ী উপজেলা থেকে সকল প্রকার অপরাধ ও মাদক নিয়ন্ত্রণ রাখতে সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন ওসি।
যে বিষয়গুলো আছে, কমন বিষয়, সেগুলো নিয়ে আমরা একসাথে প্রেস ক্লাবের কমিটিতে যারা নিজেদের মতো কাজ করছে, সমন্বয় ফুলবাড়িতে মানে প্রশাসনের সকল ভালো কাজে ব্যক্ত করছি। তার পাশাপাশি আমরাও প্রত্যাশা করি কাজগুলো যাতে যেটা প্রচার করার মতো সাংবাদিক
এইভাবে বাকি
আমাদের প্রত্যাশা হলো ওইটুকু।
এই পাশে দেখো রে।
ক্যামেরা দেখো, ক্যামেরা।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।